এটা হচ্ছে সেই রিপোর্ট আমার, যেটা পেতে আমাকে এতটা সময় ব্যয় করতে হইল। দেখুন, সরকারি হসপিটালগুলোয় আপনারা টাকার বিনিময়ে পজিটিভ রিপোর্টকে নেগেটিভ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি Apel Mahmud, Ismail open voice TV থেকে। আজকে আমি আপনাদের সামনে যেটা আলোচনা করব, ইতিমধ্যে আমি সরকারি হসপিটালগুলোর সম্পর্কে যেসব তথ্য দেওয়া লাগে সেগুলো আপনাদেরকে দিয়েছি। সরকারি হসপিটালগুলোতে যেভাবে সেবা দেওয়া হয় সেগুলো সংক্রান্ত আপনাদের সামনে আমি একদিন তুলে ধরেছি। তার ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে যেটা আলোচনা করব সেটা হচ্ছে সরকারি হসপিটালগুলো আপনার ডোপ টেস্ট করতে গেলে কোন কোন প্রসেসে যেতে হবে এবং কয়টা জায়গা আপনাকে অতিক্রম করতে হবে। বলা যেতে পারে সবকটাই এক একটা সাগর পাড়ি দেওয়ার মতো, যেহেতু বুঝতেইছেন। তো এখানে প্রসেসিংটা যেখানে একটু আপনার কাজের ক্ষেত্রে যেগুলো একটু সিরিয়াস কাজ, সেগুলোতে তারা আশা করে যে তারা কিছু পয়সা কামাবে। এটা একটা তাদের বাড়তি চিন্তা ধারণা থেকেই যায়। আর যেহেতু জনসংখ্যা আমাদের দেশের নাগরিক যেহেতু প্রবলেমে আছে, মাদকাসক্তে নিযুক্ত, সেই হিসেবে তাদের ডোপ টেস্ট করতে সমস্যা হবে দেখে তারা এই 2 নম্বর কাজে জড়িয়ে যায়। এখন আমি আপনাদের সামনে যেটা তুলে ধরব, আমি ডোপ টেস্ট করাতে আমাকে যেসব সমস্যাগুলো পড়তে হয়েছে এবং যেসব প্রসেসিংয়ের মাধ্যমে যেতে হয়েছে সেগুলো কিছু তথ্য আপনাদেরকে আমি দেব। আপনারা যারা করবেন কিংবা করতে চান কিংবা আপনার পরিবারের কেউ যদি করে কখনো, আপনারা এগুলো তার কাছে শেয়ার করতে পারবেন। যেমন 1 নম্বরে আমি টিকিট কাউন্টারে যাইনি, আমি গেছি তথ্য কেন্দ্রে তথ্য নেওয়ার জন্য। তথ্য কেন্দ্র থেকে আমাকে পাঠাইছে যিনি রেজিস্টার করে ডোপ টেস্টের জন্য এবং রুগীদের সমস্ত রুগীদের যিনি রেজিস্টার খাতায় নাম উঠায় নেন। এটা গেল 1 নাম্বার। তিনি আপনার এনআইডি কার্ডের নাম্বার, এনআইডি কার্ডের সংক্রান্ত যত নাম যত কিছু আছে সব কিছু রেজিস্টার খাতায় সংরক্ষণ করবেন। তারপর তিনি আপনাকে একটা ছোট্ট স্লিপ ধরে দেবেন। এই স্লিপটা নিয়ে আপনাকে যেতে বলবে প্যাথোলজি বিভাগে। প্যাথোলজি বিভাগে আপনি যাওয়ার পর সেখানে একজন বসে আছেন আপনাকে সমস্যায় ফেলার জন্য। তিনি আপনার কাগজ দেখে বলবেন এটা না, আপনার যে কাজের জন্য যাচ্ছে সেই অফিসের একটা আপনাকে স্লিপ আনতে হবে, বিভিন্ন একটা কাগজ আনতে হবে। যদিও বা এইগুলো কাজের জন্যে এনআইডি কার্ডের নাম্বার এটাই যথেষ্ট, যেটা দেয়া আছে তাদের রুলসে, তারা এগুলো বলবে। এরপর যদি আপনি সেটাতে পার দিতে না পারেন, আপনাকে নিজের ব্যবস্থা তখন নিজেকেই করতে হবে। আমি আগেও বলছি, এটা একটা সাগর পাড়ি দেওয়া। আমার সাথে যে সমস্যাটা হয়েছে, আমাকেও একই কথা বলছে যে আপনাকে একটা আপনার অফিসের যে আপনি যে কাজের জন্য করতেছেন সেটার একটা সেই অফিসের একটা স্লিপ আনতে হবে। আচ্ছা, এখন আমাকে এটা বলার পর আমি ডক্টরের সঙ্গে দেখা করলাম। প্যাথোলজি বিভাগের টেস্ট সংক্রান্ত যিনি ডক্টর আছেন, মহাখালী বক্ষব্যাধি হসপিটাল ব্রাঞ্চের নুসরাত জাহান ম্যাডাম। আমি তার সঙ্গে কথা বলার পর তিনি সেই ছেলেকে ডাক দেয়, দিয়ে বলে যে আপনি এটা করে দেন, এটাতে সমস্যা হবে না। ওনার যে কাগজটা আছে সেটাতে নিচে অফিসের একটা ইমেইল নাম্বার দেওয়া আছে, তার অফিসের ইমেইল নাম্বারে আমরা এটা পাঠাই দেবো, রিপোর্টটা পাঠাই দেবো, আপনি এটা করে দেবেন। তো যদিও তার মুখটা একটু ছোটো হয়ে গেল আমি ডক্টরের কাছে আসাতেই, ডক্টরের কাছে তথ্য নেওয়াতেই। হয়তো উনি ভাবছে আমি এত কিছু করতে পারবো না, ডক্টরের কাছে যাওয়ার সাহস পাবো না, কিন্তু আমি আছি বিপদে এবং আমার বিপদ আমাকেই সমাধান করতে হবে। সেই জন্য আমি চলে গেছি ডক্টরের কাছে এবং আমি সমাধান পেলাম। সমাধান পাওয়ার পর ওখানে গেলাম, সে আমাকে নিয়ে গেল, সে আমাকে 1 ঘন্টার মতো অপেক্ষা করালো। যদিও বা সে সাথে সাথে আমার নামটা যদি রেজিস্টার খাতায় উঠাই নিত, যেহেতু সেখানেও তার রেজিস্টার খাতায় নাম উঠাতে হয়, আইএনআইডি কার্ডের সংক্রান্ত সব কিছুই নেয়, উনি যদি সাথে সাথে নিত তাহলে আমার সিরিয়ালটা সেদিনই পড়তো। উনি যখন আমাকে 1 ঘন্টা পর আমার সব কিছু তথ্য নিল, তারপর বলে যে ভাই আজকে আপনারটা হবে না, অনেক সিরিয়াল পড়ে গেছে, আজকে আপনি থাকলে সন্ধ্যা হয়ে যাবে। তা আমি যেহেতু ভাবলাম যে সন্ধ্যা তো আমার পক্ষে করা সম্ভব না, তো আমি পরের দিন আসি। উনি আমাকে বললো যেহেতু যে পরের দিন আসেন, আমি পরের দিনেই আসি। আমি চলে গেলাম সেদিনের মতো। এরপর আমি পরের দিন সকালবেলা যদিও বা আগের দিন সে আমাকে বলে দিছে যে আপনাকে এখন কাজ করতে হবে, পরের দিন এসে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট নিতে হবে। এবং তারপর আমি চলে গেলাম সরকারি ফি দেওয়ার জন্য। সরকার যেটা বেঁধে দিয়েছেন ডোপ টেস্ট করার জন্য, যেটা সরকারি ফি, এটা দেওয়ার জন্য আমি সেই কাউন্টারে চলে গেলাম। সেখানে গিয়ে আমি জমা দিলাম 900 টাকা। সেখান থেকে আমাকে 2টা স্মার্ট স্লিপ দেওয়া হইল। আমি এটা নিয়ে গেলাম প্যাথোলজি বিভাগে। সেখানে যাওয়ার পর যিনি ইউরিন সংরক্ষণ করেন তার কাছে দিলাম। সে এটা নেওয়ার পর আধা ঘন্টার মধ্যে আমার ইউরিন সংরক্ষণ করে এবং রেখে দেয় এবং বলে দেয় যে আগামী 72 ঘন্টার মধ্যে আপনার রিপোর্ট ফোনে চলে যাবে, SMS যাবে। আমি যেহেতু 10 তারিখে রিপোর্টটা দিছি, ইউরিন দিয়ে আসছি, এরপর 3 দিন চলে যাওয়ার পরে চতুর্থ দিনেও যখন কোনো মেসেজ আসেনি, আমি তাদের সাথে যোগাযোগ করি। তারা আমাকে বলে যে আপনার রিপোর্ট বের হয়েছে, আপনি এসে কালেকশন করুন। আমি আর কথা বাড়াই নেই যে কেন ফোনে SMS আসলো না।
তো আমি সেখানে চলে গেলাম। যাওয়ার পর তাদের মুখটা কেন জানি ভারী হয়ে আছে। তারা বোঝাতে চাচ্ছে যে একটু পর। আমি প্রথমে গেলাম সেই লোকের কাছে যিনি আমার প্রথম রেজিস্টার করছেন। তিনি তার কাছে ফোন করলেন যে ভাইয়ের হচ্ছে রিপোর্টটা আসছে কি না। তিনি বোঝাতে চাচ্ছেন যে এটা খুবই কঠিন কাজ, আমার মাধ্যমে আপনি করতে পারলেন। উনি এতটুকু আমাকে বোঝাতে চাচ্ছেন যেন আমি তাকে ন্যূনতম হলেও একটা ফি দিই কিংবা তার কাছে একটা আমি জরিমানা দিয়ে আসি, উনি এটা বোঝাতে চাচ্ছেন। তো আমিও আমার লজ্জা শরমের মাথাকে তাকে আর কিছু বললাম না যে ঠিক আছে আমি যাচ্ছি ওনার কাছে, আমার রিপোর্টটা নিয়ে আসি। হয়তো উনি ডিজার্ভ করছিলেন যে আমি তাকে 200 কিংবা 100 যেটাই হোক তাকে আমি চা নাস্তা করার জন্য দেবো, তিনি এটা আশা করছিলেন, কিন্তু আমি এটা করিনি, আমি চলে গেছি। কিংবা তিনি আরও আশা করতে পারেন বেশি টাকাও, ঠিক আছে। যার কারণে তিনি লাস্ট আসার সময় আমাকে একটা কথা বলছেন যে যদি কখনো এরকম ডোপ টেস্ট কেউ করে আমার কাছে পাঠায়, আমি করে দেব। তার মানে বোঝা গেল যারা ডোপ টেস্ট করে, যারা মাদকাসক্ত আসক্ত, তাদেরও তিনি রিপোর্ট বের করে দিতে পারবেন। এতটুকু আমার বোঝা আসলো যে এখানে অরিজিনাল, আপনি অরিজিনালও পেতে পারেন। যেমন আমি আমার অরিজিনালটা পেয়ে গেছি, আমি আমার ইউরিন দিয়ে, যারা ইউরিন দেওয়ার সাহস পাবে না, নেশায় যারা জড়িত আছে, তাদের রিপোর্টে নেগেটিভ পজিটিভ আসবে, অ্যালকোহল পজিটিভ আসবে, বিভিন্ন।